নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে অত্যন্ত সুস্বাদু একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের দই কাতলা বানিয়ে দেখাবো। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। বানাতে খুব একটা বেশি উপকরণও লাগে না আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। দই কাতলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 3 পিস কাতলা মাছের পেটি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেই রেখেছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। পেটির পরিবর্তে আপনারা কিন্তু অবশ্যই লেজা বা দাগার পিসও ব্যবহার করতে পারেন। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেলটাকে মাছের মধ্যে ভালোভাবে এবারে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে আমার লবণ, হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এখন সমস্ত কিছু একটু মিহি করে বেটে নেব। পেস্ট কিন্তু এক্ষেত্রে অবশ্যই মিহি করেই বানাতে হবে। কাজু, কাঁচা লঙ্কার আমার মিহি পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। এখন হাই ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দই কাতলার জন্য কিন্তু মাছ খুব কড়া করে না ভাজলেও চলবে, হালকা করে ভাজলেই কিন্তু বেশি ভালো স্বাদ হবে। উল্টে পাল্টে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। মাছ কিন্তু সবসময় হাই ফ্লেমেই ভাজবেন, কখনোই মিডিয়াম বা লো ফ্লেমে ভাজবেন না, সেক্ষেত্রে মাছ কড়ার গায়ে লেগে যেতে পারে। এখন দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, এরপর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। এবার দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কয়েকটা গোলমরিচ। সবশেষে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে ভালো করে প্রথমে ভাজা হতে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা কিন্তু এক্ষেত্রে হালকা একটু লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ বাটা কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ বাটার সঙ্গে আদা রসুনটাকেও ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো। ধনে আর জিরের সঙ্গে পেঁয়াজ আর আদা রসুন বাটাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়াম টু হাইতেই রয়েছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাটা প্রায় আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটাও আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি আগে থেকে বেটে রাখা কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সার গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জলও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। জল দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু ফুটতে দিয়েছিলাম। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতন ফুটবার পর আমি এর মধ্যে দিয়েছি 1 চামচ মতন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমেই কিন্তু গ্রেভিটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুসারে লবণ দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই। টক দই দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, তা না হলে পরে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। এখন একদম লো ফ্লেমেই 5 থেকে 6 মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি দইয়ের সঙ্গে মশলাটাকে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। গ্রেভি কিন্তু মোটাই রাখতে হবে, তাই বেশি পরিমাণে জল দেওয়ার একদমই দরকার নেই। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়েছি।
গ্রেভিটা ফুটলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা কাতলা মাছগুলোকে। মাছগুলোকে আমি গ্রেভিতে একে একে ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো দেওয়ার পর গ্রেভির সঙ্গে ভালো করে একটু 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। এরই সঙ্গে দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। 4 থেকে 5 মিনিট কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমেই গ্রেভির মধ্যে মাছগুলোকে রান্না করে নিতে হবে। এরপর ফাইনাল টাচের জন্য দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি। এখন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সকলের প্রিয় ভীষণই সুস্বাদু অনুষ্ঠান বাড়ির স্বাদের দই কাতলা একদম তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দই কাতলাটা কত সুন্দর দেখতে হয়েছে। একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা আমাদের একদম তৈরি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি দই কাতলাটাকে নামিয়ে নেব। আমার তো দই কাতলা ভীষণই প্রিয়। আপনাদের কাদের কাদের দই কাতলা প্রিয় সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দই কাতলাটাকে আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই দই কাতলাটা বানিয়েছি। আশা করছি আজকের আমার এই সহজ রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিকে লাইক করে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।